মন্দিরে আবার সেই শান্ত স্নিগ্ধ পরিবেশ ফিরে এসেছে। মঙ্গলা আগের মতোই নিষ্ঠার সঙ্গে মায়ের সেবা করে চলেছেন। ভক্তদের আনাগোনা বেড়েছে, মায়ের প্রতি তাদের ভক্তি আরও দৃঢ় হয়েছে। কুটিলার সেই কালো অধ্যায় ধীরে ধীরে বিস্মৃতির আড়ালে চলে গেছে। মঙ্গলা মনে মনে বললেন,
মা, তোমার কৃপায় সব বিপদ কেটে গেছে, এই শান্তি যেন চিরস্থায়ী হয়।
কিন্তু মন্দিরের এক কোণে ছদ্মবেশে অন্য এক নারী ঘোরাঘুরি করছে। তার চোখে কুটিল চাহনি, ঠোঁটের কোণে চাপা হাসি। এ কুটিলারই সহচরী মালিনী। কুটিলার নির্বাসনের পর মালিনী সুযোগের অপেক্ষায় ছিল। মালিনী পুরনো অতিথিশালায় ঘাঁটি গেড়েছে। তার উদ্দেশ্য ভিন্ন। সে সরাসরি মন্দিরের সেবায় ভাগ বসাতে চায় না, বরং এমন কিছু করতে চায় যাতে মঙ্গলার সম্মান ধূলিসাৎ হয় এবং ভক্তরা তার প্রতি বীতশ্রদ্ধ হয়ে ওঠে। মালিনী মনে মনে বললেন,
কুটিলা তাড়াহুড়ো করেছিল, আমি ধীরে ধীরে খেলব, মঙ্গলার ভক্তির ভিত মারিয়ে দেব।
মালিনী কৌশলে মন্দিরের কর্মীদের সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি করতে শুরু করে। মিষ্টি কথায় ভুলিয়ে ছোটোখাটো সাহায্যর বিনিময়ে সে তাদের বিশ্বাস অর্জন করে। ধীরে ধীরে সে মন্দিরের নিয়মকানুন, মঙ্গলার দৈনন্দিন রুটিন সম্পর্কে বিস্তারিত জেনে নেয়। একদিন মন্দিরের দান বাক্সে কিছু মূল্যবান অলংকার চুরি গেল। মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। ভক্তরা একে অপরের দিকে সন্দেহের চোখে তাকাতে শুরু করলেন। একজন ভক্ত বললেন,
এতদিন তো এমন কিছু হয়নি, হঠাৎ এগুলো কোথায় গেল?
অন্য একজন ভক্ত বলল,
মঙ্গলা দিদি তো সব দেখাশোনা করেন, কোনো ভুল হচ্ছে না তো?
মঙ্গলা স্তম্ভিত হয়ে যান। তিনি জানেন এমন কাজ তিনি কখনোই করেননি, কিন্তু ভক্তদের চোখে সন্দেহের ছায়া দেখে তার মন ভেঙে যায়। কিছুদিনের মধ্যেই আরও একটি ঘটনা ঘটে। মায়ের ভোগ রান্নার সময় খাবারে পোকা পাওয়া যায়। এই ঘটনায় ভক্তদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। অনেকেই মঙ্গলার তত্ত্বাবধান নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেন। একজন মহিলা ভক্ত বলেন,
কি হচ্ছে এসব? মায়ের সেবায় এত অবহেলা আগে তো দেখিনি।
আরেকজন পুরুষ ভক্ত বলেন,
মঙ্গলা দিদির বয়স হয়েছে, হয়তো তিনি আর আগের মতো সব সামলাতে পারছেন না।
মালিনী এই সুযোগের অপেক্ষাতেই ছিল। সে এগিয়ে এসে সহানুভূতি দেখানোর ভান করে। মালিনী বলল,
হয়তো দিদির ওপর বেশি চাপ পড়ছে, একজন সহকারী থাকলে ভালো হতো।
তার ইঙ্গিতে অনেকেই সায় দেন। মঙ্গলা একা হয়ে পড়েন। তার মনে গভীর কষ্ট হয়। মঙ্গলা বুঝতে পারছিলেন কেউ তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। মায়ের প্রতি তার অগাধ বিশ্বাস তাকে সাহস যোগাচ্ছিল। একদিন রাতে যখন মন্দিরের দরজা বন্ধ, চারদিকে নিস্তব্ধ, মঙ্গলা চুপি চুপি দানবাক্সের কাছে যান। তিনি লক্ষ্য করেন একটি দুর্বল আলোর রশ্মি অতিথিশালার একটি জানলা থেকে আসছে। সন্দেহ আরও দৃঢ় হওয়ায় মঙ্গলা কয়েকজন বিশ্বস্ত ভক্তকে ডেকে সব জানান। তারা সকলে মিলে অতিথিশালার দিকে যান। দরজার ফাঁক দিয়ে তারা যা দেখেন তাতে তাদের চক্ষু চড়ক গাছ। মালিনী একটি সরু তারের সাহায্যে দানবাক্সের তালা খুলে অলংকার বের করছে। পাশেই ভোগের থালায় কীট মেশানোর শিশি রাখা। হতবাক ভক্তরা দরজা ভেঙে ভেতরে ঢোকেন এবং মালিনীকে হাতে নাতে ধরে ফেলেন। মঙ্গলা ব্যথিত স্বরে বলেন,
মালিনী, তুমি কেন তুমি এমন কাজ করলে?
মালিনী প্রথমে অস্বীকার করার চেষ্টা করে, কিন্তু প্রমাণ দেখে ভেঙে পড়ে। মালিনী কান্না জড়িত স্বরে বলে,
কুটিলা দিদি আমাকে বলেছিলেন, তিনি চেয়েছিলেন মঙ্গলার সম্মান নষ্ট হোক, তিনি প্রতিশোধ নিতে চেয়েছিলেন।
তার স্বীকারোক্তিতে সকলে স্তম্ভিত হয়ে যান। কুটিলার বিদ্বেষের বীজ যে এত গভীরে প্রথিত তা তারা বুঝতে পারেননি। কৃষ্ণকালী মায়ের মন্দিরে মালিনীর ধরা পড়ার খবর দ্রুত ছড়িয়ে পড়ল গোটা গ্রামে। প্রথমে অবিশ্বাস আর বিস্ময় গ্রাস করল সকলকে। শান্তশিষ্ট মালিনী, যে সকলের সঙ্গেই হাসি মুখে কথা বলতো, সেই এমন জঘন্য কাজ করতে পারে তা যেন বিশ্বাস করাই কঠিন ছিল।
কিন্তু যখন মঙ্গলা এবং অন্যান্য ভক্তরা রাতের ঘটনার বিস্তারিত বিবরণ দিলেন এবং মালিনীর স্বীকারোক্তি সকলের সামনে এলো, তখন গ্রামের মানুষের মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার হলো। পরের দিন সকালে গ্রাম প্রধানের চণ্ডী মণ্ডপে এক জরুরি সভার আয়োজন করা হলো। গ্রামের প্রবীণ ব্যক্তিরা, মন্দিরের পুরোহিত এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা সেখানে উপস্থিত ছিলেন। মঙ্গলাও সেখানে শান্তভাবে বসেছিলেন। অভিযুক্ত মালিনীকে আনা হলো সভাস্থলে। তার মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গিয়েছিল। গ্রামপ্রধান গম্ভীর স্বরে বললেন,
মালিনী, তোমার বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। তুমি মন্দিরের পবিত্রতা নষ্ট করার চেষ্টা করেছো এবং মায়ের সেবিকা মঙ্গলার সম্মানহানি করতে চেয়েছো। তোমার কি বলার আছে?
মালিনী মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তার চোখ থেকে অনর্গল জল গড়িয়ে পড়ছিল। কিছুক্ষণ নীরব থাকার পর সে ভাঙা গলায় বলল,
আমি ভুল করেছি। কুটিলা দিদির কথাই আমি প্ররোচিত হয়েছিলাম। উনি চেয়েছিলেন মঙ্গলা দিদির ক্ষতি হোক।
গ্রামের একজন প্রবীণ ব্যক্তি ক্ষুব্ধ স্বরে বললেন,
শুধু প্ররোচনা? তুমি জেনে শুনে মায়ের প্রসাদে বিষ মেশাতে গিয়েছিলে। এটা কোনো সামান্য ভুল নয়। মায়ের অভিশাপ লাগবে তোমার।
আরেকজন মহিলা আবেগপ্রবণ হয়ে বলল,
আর ওই দানবাক্সের অলংকার, সেগুলো চুরি করার মতলব এঁটেছিলে। মন্দিরের প্রতি তোমার এতটুকু শ্রদ্ধা নেই?
মালিনী কোনো উত্তর দিতে পারল না। তার কৃতকর্মের জন্য সে লজ্জিত ও অনুতপ্ত ছিল। প্রধান পুরোহিত শান্ত কিন্তু দৃঢ় স্বরে বলল,
আমাদের মন্দিরের পবিত্রতা রক্ষা করা আমাদের সকলের কর্তব্য। যে বা যারা এই পবিত্র স্থানে কলুষতা ঢোকাতে চেষ্টা করে তাদের কোনো ক্ষমা নেই। মালিনী যা করেছে তা ক্ষমার অযোগ্য।
দীর্ঘক্ষণ ধরে আলোচনা চলল। গ্রামবাসীরা তাদের ক্ষোভ প্রকাশ করলেন। অনেকেই মালিনীর কঠোর শাস্তির দাবি জানালেন। অবশেষে গ্রাম প্রধান একটি রায় ঘোষণা করলেন। গ্রাম প্রধান বললেন,
মালিনী, তোমার কৃতকর্মের জন্য এই গ্রাম তোমাকে ক্ষমা করবে না। তুমি আমাদের পবিত্র মন্দিরের অপমান করেছো এবং আমাদের বিশ্বাসে আঘাত এনেছো। এই গ্রাম পঞ্চায়েতের সিদ্ধান্ত অনুযায়ী তোমাকে অবিলম্বে এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে। যদি তুমি আর কখনো এই গ্রামে ফিরে আসার চেষ্টা করো, তাহলে তার ফল ভালো হবে না।
মালিনী কান্নায় ভেঙে পড়ল। তার ভুল বুঝতে পেরেছিল, কিন্তু এখন আর কিছুই করার ছিল না। গ্রামবাসীদের ঘৃণা ভরা দৃষ্টি তার উপর স্থির হয়েছিল। মঙ্গলা এতক্ষণ নীরব ছিলেন। রায় ঘোষণার পর তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। মঙ্গলা নরম স্বরে বললেন,
আমার মনে কোনো বিদ্বেষ নেই। মালিনী ভুল বুঝতে পেরেছে, এটাই যথেষ্ট। মা নিশ্চয়ই তাকে ক্ষমা করবেন।
তবে গ্রামবাসীদের মন তখনও শান্ত হয়নি। তারা মালিনীর উপর অসন্তুষ্ট ছিলেন। তাদের চোখে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল,
কুটিলার প্রতিহিংসার আগুন কি সত্যিই নিভেছে? তার সহচরী যদি এমন জঘন্য কাজ করতে পারে, তবে কুটিলা নিজে আর কি কি করতে পারে?
এই চিন্তা তাদের কুরে কুরে খাচ্ছিল। শেষ পর্যন্ত মালিনীকে গ্রামের কয়েকজন লোক ধরে গ্রামের সীমানার বাইরে পৌঁছে দিয়ে আসে। তার করুণ পরিণতি দেখে অনেকেই দীর্ঘশ্বাস ফেলেন। কুটিলতার বিষ যে কতটা ভয়াবহ হতে পারে তা তারা হাড়ে হাড়ে টের পেলেন। মায়ের মন্দিরে শান্তি ফিরে এলেও কুটিলার ছায়া যেন এখনও সকলের মনে কোথাও না কোথাও লুকিয়েছিল। মালিনীর নির্বাসনের পর মন্দিরের পরিবেশ আবার শান্ত হয়। মঙ্গলার সততা এবং মায়ের প্রতি তার অটল বিশ্বাস আবারও প্রমাণিত হয়। ভক্তরা তাদের ভুল বুঝতে পারেন এবং মঙ্গলার কাছে ক্ষমা চান। একজন বর্ষিয়ান ভক্ত বললেন,
মা, আমরা আপনাকে ভুল বুঝেছিলাম। আপনার মতো নিষ্ঠাবান সেবিকা আর হয় না।
মঙ্গলা সকলের প্রতি ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকান। তার মনে কোনো বিদ্বেষ নেই। মঙ্গলা বললেন,
মায়ের কৃপায় সত্য উন্মোচিত হয়েছে, এটাই যথেষ্ট।
মন্দিরে আবার সেই আগের মতো ভক্তিপূর্ণ পরিবেশ ফিরে আসে। মায়ের মন্ত্রধ্বনিতে আকাশ মুখরিত হয়। মঙ্গলার মুখের শান্ত হাসি যেন মায়েরই প্রতিচ্ছবি।
কুটিলার পাঠানো বিষাক্ত বীজ অঙ্কুরেই বিনষ্ট হয়, আর মঙ্গলার নির্মল ভক্তি মন্দিরের পবিত্রতাকে রক্ষা করে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে শান্তি ও বিশ্বাসের জয় হয়। জয় জয় কৃষ্ণকালী কালী মায়ের জয় জয়।